বন্ধুরা নমস্কার। বিজেপির দীর্ঘদিনের বিপদ বন্ধু এবং লোকসভা এবং রাজ্যসভায় যখন যখনই বিজেপি সমস্যায় পড়েছে, সংখ্যায় টান পড়েছে, তখন তখনই বিজেপির সাহায্যে এগিয়ে আসা দীর্ঘদিন এনডিএর অ্যালায়েন্স পার্টনার বিজেডি, নবীন পট্টনায়কের বিজেডি, বিজেপির সরকারকে চাপে রাখতে Shadow Cabinet বা ছায়া মন্ত্রীসভা গঠন করেছে। ছায়া মন্ত্রীসভা গঠন করে নবীন পট্টনায়ক, যিনি উড়িষ্যার সবচেয়ে দীর্ঘ মানে বেশি সময়ের মুখ্যমন্ত্রী ছিলেন, 24 বছর একটানা রাজত্ব করেছেন এবং তারপর বিজেপিকে সাহায্য করার পর বিজেপির কাছে পরাজিত হয়েছেন, ক্ষমতা হারিয়েছেন এবং উড়িষ্যায় বর্তমানে বিজেপির সরকার রয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। সেই সরকারকে চাপে রাখতে, সেই সরকারের নীতিগুলো, কাজকর্মের ত্রুটি বিচ্যুতিগুলো জনগণের সামনে নিয়মিতভাবে তুলে ধরে সরকারকে নানান দিক থেকে ব্যতিব্যস্ত করতে এই নবীন পট্টনায়কই ব্রিটেনের স্টাইলে, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ইত্যাদি দেশগুলোর স্টাইলে ছায়া মন্ত্রীসভা গঠন করলেন। এই ছায়া মন্ত্রীসভা গঠনের মধ্য দিয়ে আজকে থেকে, মানে গতকালকে থেকে বিজেপির, উড়িষ্যার বিজেপি সরকার কিন্তু চাপে পড়ে গেল বলা যায়। কারণ তিনি 50 জন বিজেডির বিধায়ককে, বিজেপির আপনার মাঝির নেতৃত্বাধীন যে সরকার গঠিত হয়েছে সে সরকারের মন্ত্রীদের কাজকর্মের পর্যালোচনা করা, খবরাখবর রাখা, কোথায় তারা ভুল করছে, কোথায় তারা ত্রুটি করছে, সেইগুলোর হিসাব নিয়ে তাদের এখানে কোনো দপ্তরে কোনো দুর্নীতি হচ্ছে কিনা, জনবিরোধী কোনো নীতি তৈরি হচ্ছে কিনা, জনবিরোধী কোনো কাজকর্ম হচ্ছে কিনা, মানুষের ওপর দমনপীড়ন হচ্ছে কিনা, মানুষের অধিকারগুলো কোনোভাবে ছিনতাই করা হচ্ছে কিনা, সংবিধান অনুযায়ী তারা কাজ করছে কিনা, আইন মেনে মন্ত্রীরা কাজ করছে কিনা, দপ্তর ঠিকভাবে কাজ করছে কিনা ইত্যাদি সব কিছুর ওপর নজর রাখার দায়িত্ব দিয়েছেন। এই কাজগুলো এক একজন বিধায়ক, বিজেডি বিধায়ক যদি বিজেপির মন্ত্রীদের এক একজনের দপ্তরের ওপরে খুব কড়াভাবে যদি নজর রাখতে শুরু করেন, কারণ তারা তাদের অধিকাংশই আপনার অভিজ্ঞতা সম্পন্ন, কেউ মন্ত্রী ছিলেন, কেউ দীর্ঘ সময়ের বিধায়ক ছিলেন, ফলে সরকারি কাজকর্ম সম্বন্ধে তারা এমনিতেই অবগত বা অনেকটা অভিজ্ঞতা সম্পন্ন। তারা যদি নজর রাখতে শুরু করেন তাহলে মন্ত্রীদের পক্ষে তাদের দপ্তর চালানো অত্যন্ত কঠিন হবে। যে সমস্ত মন্ত্রীরা ট্যালেন্টেড, যে সমস্ত মন্ত্রীদের পেটে বিদ্যা বুদ্ধি আছে, যারা মানুষের জন্য ঠিকভাবে কাজ করেন, সততার সঙ্গে কাজ করতে চাইছেন বিজেপি মন্ত্রিসভাতে, তারা হয়তো এই পরিস্থিতিতে তারা অনেক কিছু শিখে নিয়ে নিজেদের অনেক ত্রুটি বিচ্যুতিগুলো সামলে নিয়ে হয়তো আরও মজবুত হয়ে যাবেন। কিন্তু যে সমস্ত মন্ত্রীরা অহংকারী হবেন, যে সমস্ত মন্ত্রীরা উল্টোপাল্টা কাজ করার চেষ্টা করবেন, তারা কিন্তু আগামী দিনে বিপদে পড়ে যাবেন। কারণ নবীন পট্টনায়ক এখন বিজেপির কাছে ক্ষমতা হারিয়ে অনেকটাই কিন্তু আবার তেজি ঘোড়ার মতন হয়ে উঠছেন। যদিও তিনি শারীরিকভাবে অসুস্থ, যদিও তিনি বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু তারপরেও তিনি কোনোভাবে এটাকে মেনে নিতে পারছেন না যে বিজেপিকে তিনি বারবার বছরের পর বছর ধরে সাহায্য করেছেন, যখনই প্রয়োজন হয়েছে তখনই বন্ধুর মতো পাশে দাঁড়িয়েছেন, সেই বিজেপি তাকে এইভাবে ক্ষমতা থেকে উৎখাত করবে। এবং তিনি অনেকটাই মনে করছেন যে তার সঙ্গে একটা মানে বিশ্বাসঘাতকতা বা বেইমানি বা এরকম কিছু একটা হয়েছে, যার কারণে তিনি তার রাজ্যসভায় তার যে আপনার সাংসদরা রয়েছে বিজেডি দলে, তাদেরকে তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে যে রাজ্যসভার মধ্যে কোনোভাবেই বিজেপির বা এনডিএর সরকারকে সাহায্য করা যাবে না, সমর্থন করা যাবে না, তাদের তীব্র বিরোধিতা করতে হবে। এবং রাজ্যসভাতে এতদিন বিজেপির বন্ধু হিসেবে পরিচিত বিজেডি এখন কঠোরভাবে, কড়াভাবে বিজেপির বিভিন্ন নীতি, বিভিন্ন কাজকর্মের আপনার সমালোচনা করবে, তার বিরোধিতা করবে এবং ইন্ডিয়া জোটে না গিয়েও ইন্ডিয়া জোটের সঙ্গে তারা কাজ করবে। এতে বোঝা গেছে যে তিনি তার পলিসিতে পরিবর্তন নিয়ে এসেছেন। কিন্তু এর মধ্যে তিনি যখন শ্যাডো ক্যাবিনেটের ঘোষণা দিলেন, সেই শ্যাডো ক্যাবিনেটে 50 জন বিধায়ককে তিনি দায়িত্ব দিলেন, তখন বোঝা গেল, পরিষ্কার হয়ে গেল ছবিটা যে বিজেডি এখন বিজেপির সঙ্গে মানে আর আগের মতন আর সম্পর্ক রাখছে না, এখন সরাসরি প্রধান প্রতিপক্ষ হিসাবে, প্রধান বিরোধী দল হিসাবে বিরোধিতার সম্পর্ক তৈরি করতে শুরু করেছে এবং বিজেপিকে প্রতিটা মুহূর্তে চ্যালেঞ্জ দিচ্ছে। এর ফলে কি হবে? এর ফলে একদিকে উড়িষ্যাতে যেমন বিজেপির প্রথম বিজেপি সরকার উড়িষ্যাতে, এই সরকার পরিচালনায় যেমন অসুবিধা হবে, কারণ চাপ থাকবে একটা ওপরে, সারাক্ষণ মন্ত্রীরা টেনশনে থাকবেন, সরকার টেনশনে থাকবে, মুখ্যমন্ত্রী টেনশনে থাকবেন, তেমনিভাবে উড়িষ্যা নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারকেও, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কিন্তু অতিরিক্ত টেনশনে থাকতে হবে, কারণ এইরকম চ্যালেঞ্জ অর্গানাইজড চ্যালেঞ্জ হয়ে যাবে। যদিও আমাদের দেশের সংবিধানে কোনো সাংবিধানিক ব্যবস্থা নাই শ্যাডো ক্যাবিনেটের, আমাদের দেশে এরকম কোনো আইন নাই এবং শ্যাডো ক্যাবিনেটকে কোনো সরকারি সংগঠন বলা যাবে না বা এদের কোনো আলাদা কোনো স্পেশাল কোনো অথরিটি নাই, কোনো কর্তৃত্ব নাই, কিন্তু Shadow Cabinet জিনিসটা সবসময় জনগণের কাছে একটা বিশেষ আকর্ষণীয় বিষয় হয়ে থাকে। রাজস্থানেও এর আগে এক্সপেরিমেন্ট হয়েছে, কংগ্রেসও ইতিমধ্যে ঘোষণা করেছে আগামী কয়েকদিনের মধ্যে রাজস্থানে কংগ্রেসের বিরোধী দলনেতা আপনার Shadow Cabinet তৈরি করতে চলেছেন। এছাড়া মহারাষ্ট্রে এক্সপেরিমেন্ট হয়েছে, মধ্যপ্রদেশে এক্সপেরিমেন্ট হয়েছে, আপনার বিহারে এক্সপেরিমেন্ট হয়েছে, গোয়াতে এক্সপেরিমেন্ট হয়েছে, ভারতের বিভিন্ন রাজ্যে এক্সপেরিমেন্ট হয়েছে। বিজেপিও এর আগে আপনার বিজেপি এবং শিবসেনা যখন একসঙ্গে জোটে ছিল, তখন তারা এনসিপি এবং কংগ্রেসের যে সরকার ছিল মহারাষ্ট্রে, তার বিরুদ্ধে তারাও Shadow Cabinet গঠন করেছিল এবং সরকারকে যথেষ্ট প্রেসারে রেখেছিল এবং তার বেনিফিট বিজেপি পেয়েছিল। তো এবার সেম কাজটা বিজু জনতা দল করতে শুরু করেছে এবং এর ফলে সমস্যা যে বিজেপির হবে, সমস্যা যে এনডিএর হবে আগামী দিনে, এটা বলাই বাহুল্য, এ নিয়ে কোনো আর সন্দেহের কিছু নাই। কিন্তু এই আইডিয়াটা ভারতবর্ষে নতুন না হলেও বিজু পট্টনায়ক কেন হঠাৎ করে এই কাজটা করতে গেলেন? বলা হচ্ছে যে বিজু পট্টনায়ক তার জীবনের 52 বছর তিনি লন্ডনে ছিলেন। সেখানে তিনি ব্রিটিশ যে রাজনৈতিক ব্যবস্থা, ব্রিটিশ সমাজ ব্যবস্থা, তার সঙ্গে তিনি ছোটবেলা থেকে পরিচিত ছিলেন। তো ব্রিটেনে আমরা জানি এটা মূলত ব্রিটেন থেকে ওয়েস্টমিনিস্টার ব্যবস্থা এটা সারা পৃথিবীতে জনপ্রিয় হয়েছে, প্রচলিত হয়েছে এবং ব্রিটেন যেখানে যেখানে রাজত্ব করেছে ব্রিটিশরা, সেখানে সেখানে এই ব্যবস্থাটা জনপ্রিয় হয়েছে। যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, সব জায়গাতেই ব্রিটিশদের রাজত্ব ছিল। ফলে সেই জায়গাগুলোতেও আপনারা দেখবেন অফিসিয়ালি আপনার এই যে Shadow Cabinet বা ছায়া মন্ত্রীসভা, এই ব্যবস্থাটা আছে। ব্রিটেনে প্রধানমন্ত্রী যেমন খুব গুরুত্বপূর্ণ বা দেশের পরিচালক, তেমনি প্রধান বিরোধী দলনেতা তাদের পার্লামেন্টে, তাকে কিন্তু ছায়া প্রধানমন্ত্রী হিসেবে বলা হয় এবং এই আপনার বিরোধী দলনেতা একটা ছায়া ক্যাবিনেট তৈরি করে এটা। এবং ব্রিটেনে এগুলি আমাদের দেশের রাজনীতির লোকদের জানা উচিত, ব্রিটেনে কিন্তু বিরোধী দলকে এত মর্যাদা দেওয়া হয় যে বিরোধী দলকে বলা হয় হার ম্যাজেস্টিস অপোজিশন। অর্থাৎ ব্রিটেনে যে রাজা বা রানী, সেই রানীর অপোজিশন, মানে রানীর একদিকে একটা হাত যদি হয় সরকার, তাহলে আর একটা হাত হলো বিরোধী দল। এই যে ব্যবস্থা, এইরকম স্তরে ব্রিটেন পৌঁছানোর কারণেই এই ব্রিটেন কিন্তু সারা পৃথিবীর ওপর রাজত্ব করতে পেরেছে এবং উন্নতির চরম শিখরে পৌঁছেছে। তো ব্রিটেন থেকে ব্রিটিশদের সংবিধানকে ভারতবর্ষ নকল করেছে অনেকটাই, আমেরিকার সংবিধানকে নকল করেছে, কিন্তু ব্রিটিশ এই ব্যবস্থাটাকে যদি ভারত নকল করতো শুরু থেকেই, সংবিধান প্রণয়নের সময় থেকেই, আজকে ভারতবর্ষের চেহারা আজকের যেরকম আমরা দেখছি তার তুলনায় অনেক উন্নত হতো। কারণ ভারতবর্ষের স্বাধীনতার পর অধিকাংশ সময়ই বিরোধী দল খুব দুর্বল ছিল। গত 10 বছরে বিরোধী দল অনেক দুর্বল ছিল, আমরা জানি বিরোধী দলনেতা বলতে কেউ ছিল না ডেজিগনেটেড। এর আগে কিন্তু জওহরলাল নেহেরুর সময়টাতেও, সেই সময়ের হিসাব যদি আমরা দেখি, সেই সময় কিন্তু বিরোধী দল খুব দুর্বল ছিল। বিরোধী দল শক্তিশালী হওয়া শুরু হয়েছে ইন্দিরা গান্ধীর সময় থেকে। তো এই যে দীর্ঘ সময় ভারতবর্ষে বিরোধী দল দুর্বল বিরোধী দল থেকেছে, তার কারণে আপনার দেশের ক্ষতি হয়েছে। কারণ সরকারগুলো যে যখনই ক্ষমতায় থেকেছে, সে সরকারগুলো অনেক ক্ষেত্রেই জনগণের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো ভয় ডর ছিল না, তারা মানে নিশ্চিন্ত সরকার চালাতে পেরেছে। অনেক সময় অহংকারী হয়ে গেছে নেতা মন্ত্রী বিধায়করা, নিজেদেরকে মানুষের মালিক মনে করেছে এবং তাদের মধ্যে এই অহংকার দেশের অনেক ক্ষতি করেছে।
তো যাই হোক, এবারে দেশের মধ্যে এই যে প্রক্রিয়াটা, এটা রাজস্থান আগামী কদিনের মধ্যে হবে, উড়িষ্যা বিজু জনতা দল এটা শুরু করেছে, আগামী দিনে অন্যান্য রাজ্যেও এই ব্যবস্থা ধীরে ধীরে একে দেখা দেখে অন্যরাও করবে। এর ফলে সরকারগুলোর ওপরে একটা সাংগঠনিক এবং সুবিন্যস্ত একটা নজরদারি চলবে। এর ফলে মন্ত্রীরা চাপে থাকবে, সরকারি নেতারা চাপে থাকবে, সরকারি বিধায়করা চাপে থাকবে এবং সরকারের সাধারণ আপনার বুথ স্তর থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত সবাই এটা সবসময় মনে রাখবেন যে তাদের দিকে কেউ না কেউ নজর রাখছে এবং মানে পান থেকে যদি চুন খসে তাহলে কোনো না কোনো কেলেঙ্কারি ধরা পড়তে পারে এবং তারা কিন্তু রাজনৈতিকভাবে সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলবেন। এই ভয়টা যখন কাজ করবে তখন তারা নিয়ন্ত্রণে থাকবেন এবং তার বেনিফিট ডেফিনেটলি সাধারণ জনগণ পাবেন। তো বিজু জনতা দল বা নবীন পট্টনায়ক যে ছায়া মন্ত্রীসভা গঠন করেছেন, এতে উড়িষ্যার সাধারণ মানুষ তো ডেফিনেটলি উপকৃত হবেন। উড়িষ্যার বিজেপির নেতৃত্বাধীন সরকার প্রচণ্ড চাপে থাকবেন, কিন্তু সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার প্রচণ্ড চাপে থাকবে এবং ভারতবর্ষের রাজনীতিতে এটা একটা বড় দিক নির্দেশ করবে। আপনাদের এ ব্যাপারে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর যে আলোচনা অন্য কোনো চ্যানেলে পাবেন না সেই ধরনের আলোচনাই এই চ্যানেলে হয়। এই কারণে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিজেদের স্বার্থে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেশ ভালো থাকলে সবাই ভালো থাকবো, আবার আমরা সবাই ভালো থাকলে দেশও ভালো থাকবে, মনে রাখবেন। জয় হিন্দ।